আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। পৃথিবীর জগতে যদি মানুষ খেয়াল করতে যায়, আল্লাহ তাআলা কিভাবে আলোচনা করেছেন, মানবকে জাতিকে সবচাইতে ভালো করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের দ্বারাই তিনি বুঝিয়ে দিয়েছেন, ও আদম সন্তান, তোমরা শুনে রাখো, তিনের কসম করে বলি, জাইতুনের কসম করে বলি, তুর পাহাড়ের কসম করে বলি, পবিত্র শহরের কসম করে বলি, মক্কা নগরের কসম করে বলি, তোমরা শুনে রাখো, আমি তোমাদেরকে সবচাইতে উত্তম গঠনে পৃথিবীতে পাঠিয়েছি। জাইতুনের গুরুত্ব রয়েছে আমরা জানি, আর ব্যাখ্যা, তিন ফলের গুরুত্ব রয়েছে আর ব্যাখ্যা আমরা জানি, তুর পাহাড়ের ব্যাখ্যা জানি। একজন নবী যার নাম মূসা আলাইহিস সালাতু তাসলিম, সেদিন আল্লাহ তাআলাকে দেখার দাবি করেছিলেন, পরিশেষে হয়েছিল সে বেহুশ। আল্লাহ রব্বুল আলামিনের চেহারা দেখার মতো তার চোখে পাওয়ার দেওয়া হয় নাই। এই ঘটনাকে কেন্দ্র করে সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিন বলছে, শুনে রাখো, তিনের কসম করে বলি, জাইতুনের কসম করে বলি, তুর পাহাড়ের কসম করে বলি, যে নবী মর্যাদাবান ব্যক্তিত্ব, পৃথিবীর জমিনে সব চাইতে যিনি উত্তম চরিত্রের অধিকারী, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সম্মান দিয়ে, মান দিয়ে, মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তিনি বলতে চাইছেন, ওই নবীকে মক্কায় আমি পৃথিবীতে থেকে মাতৃগর্ভে এনেছি, সেই নবীর শহরের কসম করে বলি, তোদেরকে সবচাইতে মানবতা জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। ভালোবাসানি আল্লাহ রাব্বুল আলামিন এবং বলে দিয়েছেন কসম করে করে, আদম সন্তান তোরা গাদ্দার, তোরা বিশ্বাস করিস না, আমার সৃষ্টির কসম করে বলে শোন, তোদেরকে সত্যি আমি ভালো করে মানবতা দিয়ে সম্মান দিয়ে সৃষ্টি করেছি। কিন্তু আল্লাহ তাআলাকে আমরা ভালোবাসি না। যদি ভালোবাসতাম, আল্লাহ তাআলার কথা শুনতাম, ইবাদত করতাম, আনুগত্য করতাম, রাসূলের নীতিমালা অনুযায়ী তার ইবাদতকে করতাম, কিন্তু করি না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা যখন আমার ইবাদত করবে, রাসূলের নীতিমালা গ্রহণ করে, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু। ও পৃথিবীর আদম সন্তান, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যারা নবীকে বিশ্বাস করেছো, তোমরা যারা কোরআনকে বিশ্বাস করেছো, তোমরা যারা জান্নাতকে বিশ্বাস করেছো, তোমরা যারা জাহান্নামকে বিশ্বাস করেছো, তোমরা যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করেছো, ও বিশ্বাসকারীগণ, তোমরা মনে রেখে দাও, আমার ইবাদত যখন করবে মোহাম্মদের স্টাইলে ইবাদত করবে, মোহাম্মদের নীতিমালায় ইবাদত করবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে বলে দিবে সেই স্টাইলে তোমরা ইবাদত করবে। যদি মোহাম্মদের দিক মুখ ফিরিয়ে নাও, নবীজির নির্দেশ বাইরে ইবাদত করো, তোমাদের ওই ইবাদত আমি রব কবুল করব না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, সাহাবীদের কাছে শুনে নাও তোমরা, একজন মানুষের কান ধরে যদি টানা হয় তাহলে তার মাথা চলে আসে অটোমেটিক। মানুষকে যদি কান ধরে টানা হয় মানুষের মাথা চলে আসে। ঠিক তদ্রূপভাবে যদি কোনো ব্যক্তি নবীকে আনুগত্য করে চলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, ওই ব্যক্তি যেন আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করলো, আনুগত্য করলো। স্পষ্ট সহিহ বুখারী হাদিস নম্বর 14, সহিহ বুখারী হাদিস নম্বর 16, সহিহ বুখারী হাদিস নম্বর 5787, সহিহ বুখারী হাদিস নম্বর 7280, হাদিস সহিহ বুখারী 7281। একাধিক জায়গায় তাৎক্ষণিক হিসাবে বিশ্বনবী ঘোষণা করেছে, শোন, আমার আনুগত্য যদি না করিস তাহলে ওয়াল্লাহি ওয়াল্লাহ শপথ করে বলি, যার হাতে প্রাণ রয়েছে আমি মোহাম্মদ বলছি, তোরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবি না। তার মানে রাসূলের আনুগত্য করি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। বিশ্বনবী তিনি বলছেন, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, তিনি বলেন, একদল ফেরেশতা নবীজির কাছে চলে গেলেন, বিশ্বনবী ঘুমাচ্ছেন, শায়িত অবস্থায় রয়েছে। এক ঝাঁক ফেরেশতা চলে গেল। একজন ফেরেশতা গিয়ে বলছে, শোনো, যে নবীকে আমরা কথা বলতে এসেছি সেই নবী কিন্তু ঘুমিয়ে গেছে, নবীজিকে এখন পাওয়া যাবে না, তিনি শায়িত অবস্থায় আরাম ফরমাচ্ছেন। আর একজন ফেরেশতা বলছে, শুনে রাখো, নবী মোহাম্মদ এমন একজন বার্তাবাহক, এমন সম্মানিত নবী, আল্লাহ রব্বুল আলামিন তাকে রহম করেছে, হেদায়েতের বাণী তার বুক ফেড়ে ঢেলে দেওয়া হয়েছে, অথবা তার বুকে হেদায়েত মেরে দেওয়া হয়েছে। তোরা শুনে রাখ, যতজন ফেরেশতা এসেছিস, নবী ঘুমাচ্ছে এটা সত্যি কথা, তার চোখটা বুজে গেছে, তবে ফেরেশতা তোমরা শুনে নাও, তোমরা যা বলবা নবীজির সামনে নবী ঘুম পাড়বে এটা সত্য কথা, নবীর চোখ বন্ধ থাকবে এটা সত্য কথা, কিন্তু নবীর সামনে তোমরা যা যা আলোচনা করবে সদরুন হৃদয় দিয়ে নবী সব তিনি বুঝতে পারবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এত মর্যাদা দিয়েছেন, তিনি ঘুমিয়ে আছেন, একজন মানুষ, একজন ফেরেশতা যা বলবে রাসূল সব বুঝতে পারবেন, শ্রবণ ক্ষমতা তার রয়েছে। রাসূলের এত পাওয়ার দেওয়া হয়েছিল, তার এত মর্যাদা, সেই নবীর আনুগত্য আপনাকে করতে হবে। কোনো নেতার নয়, কোনো হুজুরের নয়, কোনো বুজুর্গ নয়, কোনো খেজুরের নয়, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই একমাত্র মুক্তির পথ। এটা আমার আলোচনা বিষয়।
অতএব রাসূলের আনুগত্য করে আপনার ইবাদত করতে হবে। বিশ্বনবী তিনি বলছেন, শুনে রাখো, সর্বাধিক হাদিস বর্ণনাকারী প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী তিনি বলেছেন, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের আনুগত্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই পুরস্কার প্রদান করবে। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আনুগত্য করলে কি পুরস্কার পাওয়া যাবে? বিশ্বনবী তিনি বললেন, ক্বালা মান আতানি দাখাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। ও আমার সহচর, ও আমার সাহাবী, আমার সাথে তোমরা শুনে নাও, যদি আমার আনুগত্য করে করে তোমরা জিন্দেগি যাপন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জিনিসকে সৃজন করেছে, এমন একটা সুন্দরময় জিনিসকে সৃষ্টি করেছেন যে চোখ কখনো দেখেনি, কান কখনো শুনেনি, তোমাদের মগজ, তোমাদের ব্রেন কখনোই চিন্তা ভাবনা করেনি, সেই জিনিসটার নাম হলো জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে ওই দাখালাল জান্নাত, জান্নাতে দাখিল হয়ে যাবে, জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। সাহাবীরা বলছে, রাসূল আপনাকে অস্বীকার কি করে করা যায়? আপনাকে কে অস্বীকার করবে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী, আপনি বলে দিন আপনাকে কে অস্বীকার করবে? আপনার মতো মহান মানুষকে কে অস্বীকার করবে? আপনাকে কি করে অস্বীকার করা হয়? দয়া করে বুঝিয়ে বলে দিন, আমি জানি না। বিশ্বনবী বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে আমাকে স্বীকার করে নিল, আর আমার কথা যে মানবে না, আমার আনুগত্য করবে না, ওই ব্যক্তি আমাকে অস্বীকার করলো, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তাহলে জান্নাত যদি পেতেই হয়, জান্নাতে যদি দাখিল হতে হয়, তাহলে আপনাকে আল্লাহ রাসূলের আনুগত্য করতেই হবে। সম্মানিত সুধী, যে কোনো মূল্য আপনি রাসূলের আনুগত্যের মাধ্যম দিয়ে আপনি ইবাদত করবেন, নচেত ইবাদত ধুলে মিশে যাবে। আপনি বাজারে যাচ্ছেন, পটল কিনতে, আলু কিনতে, সবজি কিনতে, টিপে টিপে পয়সা গুনে গুনে দিতে পারছেন, খুব চিন্তা ভাবনার বিষয়। কিন্তু আপনি মরার পরে চিরস্থায়ীভাবে সেখানে সারা জীবন সারাকাল আপনাকে থাকতে হবে। আপনি যে ইবাদত করবেন আপনি সেটা টিপে দেখে নেবেন না, এটা কি সত্যি রসুলের নীতিমালা, এটা কি সত্যি হুজুরের শেখানো, এটা সত্যি মানুষের তৈরি ইবাদত, না কোরআন হাদিসে কিছু আছে, এটা আপনাকে দেখতে হবে। সম্মানিত সুধী, যে কোনো মূল্য আপনাকে আল্লাহ তাআলা ইবাদত করতে হবে। একটি কথা বলে শেষ করছি, কারণ আমার ফাজিলাতুশ শাইখ তিনি এসে গেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা বাড়িতে খেতে গেলাম। অতঃপর বিশ্বনবী তিনি প্রথমে তাকে লাউ, মাংস, ছোল আর রুটি খেতে দেওয়া হয়েছিল। আমি ভালো করে প্রত্যক্ষ করলাম, দেখলাম যে আল্লাহ রাসূল তিনি লাউটা বেছে বেছে পেয়ালা থেকে খাচ্ছিলেন। আমি সেদিন থেকে শুরু করেছি, নিয়াত করে দিয়েছি যতদিন বেঁচে থাকবো লাউ বেছে বেছে খাবো। এখন যদি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, বলেন তো মাংস গোস্তের টেস্ট বেশি না লাউ কদুর টেস্ট বেশি?
সাধারণভাবেই মাংসের টেস্ট খুবই বেশি, কিন্তু সাহাবীদের কাছে মাংসের চাইতে অনেক বেশি টেস্ট ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাংসের চাইতে অনেক বেশি ভালোবাসতেন রাসূলকে। আল্লাহ রাসূল তাদের জানের বিনিময়ে ভালোবেসেছেন, জানের চাইতেও বেশি ভালোবেসেছেন বিশ্বনবীকে। তাই তো সেদিন টেস্ট ছিল, ভালো মাংস জানতো, তারপরেও রাসূল তিনি লাউ বেশি খেয়েছিলেন, যার জন্য তিনিও লাউ খেয়েছিলেন এবং বলেছিলেন যে যতদিন বাঁচবো আমি আগে লাউ খাবো। কি ভালোবাসা! কিন্তু সে ভালোবাসা আমরা জানি না। এমন ঘটনা পড়েছি, ইতিহাস পড়তে যে, ইসলামিক হিস্ট্রি পড়তে যে চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে সাহাবীদের কাহিনী। আজ আমরা সাহাবীদের কাহিনী, সাহাবীদের গল্প জানি না। নায়ক, গায়ক, Hollywood, Tollywood, Bollywood, cinema, serial দেখে অভ্যস্ত, ছোট থেকে বড় থেকে বৃদ্ধ থেকে সবার, কিন্তু রাসূলের ইতিহাস জানি না, আল্লাহ তাআলার সংজ্ঞা জানি না। কচি বাচ্চা সহ তারা সিনেমা দেখে, কিন্তু সাহাবীদের কাহিনী জানে না। ভাই আলোচনা করছিলেন যে ওই লোহার চিরুনিতে তাদের গাছড়া হয়েছে। এমন ইতিহাস আছে যে সাহাবীদেরকে তেল গরম করে মাছের মতো ভাজা হয়েছে। এমন ঘটনা আছে সাহাবীদেরকে মাথা থেকে করদ দিয়ে ফাড়া হয়েছে শুধুমাত্র এক ইসলামকে মেনে নেওয়ার জন্য। তারপরে তারা ইসলাম থেকে সরে যায়নি। আমরা হতভাগা মুসলমান, আজকে আল্লাহ তাআলা রাসূলের মানে নীতিমালা দিয়ে ইবাদত করতে পারি না।